বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে চিড়ের পোলাও রেসিপি করে দেখাবো। তো কি কি নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে লম্বা লম্বা করে গাজর কুটে নিয়েছি, আর এই যে আলু কুটে রেখেছি চৌকো চৌকো করে। চিড়ে তো অবশ্যই নেব চিড়ের পোলাওর সাথে। চিড়েটাকে আমি একটু ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু পাতলা চিড়ে নয়, এটা পোলাও চিড়ে, যে কোনো চিড়ে মুরগির দোকানে পাওয়া যায়। পোলাও চিড়ে বললেই তোমাদের ওরা দেখিয়ে দেবে। এটা একটু মোটা টাইপের হয়, তো সেজন্য আগে থেকে একটু ধুয়ে ভিজিয়ে রাখতে হয়। এখানে আমি দেব পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখানে কাঁচা লঙ্কা, এখানে কালো সাদা সর্ষে ফোড়নে দেব, একটু কারি পাতা দেব, একটু কাঁচা বাদাম দেব, আর দেবো একটু সাদা তেল, আর নুন হলুদ পরিমাণ মতো দেব, আমাদের যেমন টেস্ট। ঠিক আছে, চলো এবার বাকিটা দেখাতে থাকি। প্রথমে আমি গ্যাসটাকে অন করি, করে কড়াটাকে একটু তাপতে দিই। এখানে তেলটা আমি গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। আরও একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে চিনি। চিনিটা পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, সেই কারণে আমি আমার টেস্ট অনুযায়ী আমি চিনি দিয়েছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। তো চলো আমি প্রথমে বাদামটা ভেজে নিই। বাদামটা ভাজা হোক। এখানে বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে আর কারি পাতা, কারি পাতাটা ফোড়নে দিয়ে দিলাম। একটু জল ছিল, বুঝতে পারিনি, কারি পাতা ধোয়াই জল ছিল। তা এটা হয়ে গেছে। এবার আমি দেব কেটে রাখা পেঁয়াজ।
আমি ওখানে ছেলেটাকে পড়াচ্ছিলাম, ডাকবে তো?
ঠিক আছে, পড়াচ্ছ বলে আর ডাকছি।
ও হয়েই এসছে। তোমার ভিডিওর ওপরে হাত পড়ে গেল ক্যামেরায়, আঙুলটা একটুখানি দেখা গেল। ও দর্শকরা কিছু বলবে না, তাড়াহুড়ো করছি তো।
আমার ক্যামেরাম্যান এসে হাজির,
হুম,
আমার ক্যামেরাম্যান এসে হাজির। ক্যামেরাম্যান আমার ছেলেকে পড়াচ্ছিল বলে আমি ওই জন্য ওকে ডাকিনি, আমি নিজেই ভিডিও করছিলাম। যাকগে, আমার ক্যামেরাম্যান এসে গেছে। তো বন্ধুরা, পেঁয়াজটা একটু ভাজা হোক।
আজকে আমরা সাউথে চলে গেছি না?
হ্যাঁ
সকাল থেকে রাত্রির অব্দি সাউথ চলছে আজকে।
হ্যাঁ,
বেঙ্গল ছাড়িয়ে বেরিয়ে গেছি।
যা গরম বেঙ্গলে, সাউথেই চকচকে গরম।
হ্যাঁ, সাউথে যাও না, পুরীতে গেছো তো?
হ্যাঁ তা গেছি।
কোস্টাল এরিয়া কিরকম হয় জানো না, কতটা গরম থাকতে পারে। হায়দ্রাবাদে যখন ছিলাম তো কতটা গরম ছিল, আমি তো কোন সময় গেছিলাম তাও শুরুর দিকে।
কতটা তোমার এই তোমার তুমি হায়দ্রাবাদে ছিলে যখন চাকরি করতে, এই রেসিপিটা তোমার চেনা রেসিপি দেখেই করেছি।
হুম, তিরুপতিতে গেছি শীতকালে, ভরা শীতকালে তিরুপতি গেছি, ওখানে গিয়ে ঘেমে নিয়ে চান করে যাচ্ছি।
আমি জানি বোধহয় এখান থেকে ওখানে ঠান্ডাটা আসছে।
প্রচুর গরম।
এবারে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো একটু ভাজা হোক। এতে টমেটো দেওয়া যায়, এতে টমেটো দেওয়া যায়, কিন্তু
গরম বলেই তো। হ্যাঁ, তোমার রান্নার রেসিপিটা দিয়ে দাও। কিন্তু আমি খেয়েছি, টমেটো ফমেটো দেয়নি
যেহেতু ও যেহেতু তোমাদের দাদা খাবে না, সেই জন্য আমি দিলাম না টমেটোটা। একটু সবজিগুলো ভাজা হোক।
ওরা, না ডাল দেয় এতে, ছোট ছোট, বলছিলাম না তোমাকে সকালে?
সেটা চিড়ের পোলাও তো দেয় না।
হ্যাঁ, ও ডাল দেয়।
সাংঘাতিক গরম পড়েছে, সাংঘাতিক। এই যে বন্ধুরা, আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে হলুদ আর নুনটা দিয়ে দেবো।
জল খা,
সবসময় বলছি বন্ধুরা,
যা ওখানে বোতলে জল আছে খেয়ে নে।
আবারও বলছি বন্ধুরা, এই নুন হলুদ মিষ্টি যে যার নিজস্ব টেস্টে দেবে। আমার টেস্টটাই যে তোমাদের ভালো লাগবে নাও হতে পারে, কিন্তু প্রসেসটা একই হবে, প্রসেস তোমার একই হবে। এবার আমি এখানে চিড়ে ভিজিয়ে রেখেছি, চিড়েটা দিয়ে দেবো।
বাদাম ভেজে রেখেছি, বাদামটা দিয়ে দেবো। এবার একটু চিড়ের সাথে এই সবজিটা এটা একটু ভেজে নেব। তেলটা আমি একটু কমই দিয়েছি, আমরা যেহেতু খুব একটা তেল খাই না, কিন্তু তোমরা যদি মনে করো একটু তেল দিলেও দিতে পারো, তবে আমার মনে হয় এই তেলটা ঠিকঠাক।
চিড়াটা ঠিক আছে না এবারে?
হুম হুম
এবারে চিড়াটা ঠিক আছে তো? ওই কামিনী চিড়া নিই, কামিনী চিড়াগুলো খুব সুন্দর গন্ধ ছড়ায়।
এটা যেহেতু পেঁয়াজ দিচ্ছি বলে আর ঘি দিলাম না, কিন্তু নিরামিষ করলে এটাতে ঘিও দেওয়া যায়, মরিচ গুঁড়ো দেওয়া যায়, তো সেগুলো আর দিলাম না, নিরামিষ যেহেতু হচ্ছে না, কারি পাতা দিয়ে করলাম। দেখো বন্ধুরা, আমার চিড়েটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এখানে আমার স্বাদ মতো আমি চিনি দিয়ে দিলাম। আবারও বলছি, নুন মিষ্টি যে যার স্বাদের মতো করে নিজেরা দেবেন।
ঝাল।
হ্যাঁ, যে যার স্বাদের মতো করে দেবে, কারণ আমার প্রসেসে যে তোমাদের নুন মিষ্টিটা দিতে হবে তা কিন্তু নয়, কিন্তু রান্নাটা একই হবে, শুধু নুন ঝাল মিষ্টিটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আমার চিড়ের পোলাও রেডি। এবার একটু লঙ্কা কেটে রেখেছি, লঙ্কাটা দিয়ে দিলাম। এতে খুব একটা ঝাল চলে না, তাই আমি কমই লঙ্কা দিয়েছি। আজ ছেলে বাবার আবদারে চিড়ের পোলাও হলো, বললো রুটি খেতে ভালো লাগছে না, তাই চিড়ের পোলাও করে দাও। চলো ভাই তাই করে দিই। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল ব্লগ উইথ মৌমিতাকে তোমরা একটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, আবারও আসবো নতুন কোনো ভিডিওকে নিয়ে তোমাদের সামনে উপস্থিত হতে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, thank you.